মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি। মীন রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি, তাই মীন রাশির মানুষেরা ধীর স্থির এবং শান্ত প্রকৃতি হয়। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী দশটি দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন ও অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ মীন রাশির জাতক জাতিকারা অলরেডি জানেন যে মীন রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ অধ্যায়। তবে শনিদেব কিন্তু সাড়ে সাতি চললেও বর্তমানে মীন রাশির ঠিক লগ্নে মাথার উপর অবস্থান করছে এবং আগামী আড়াই বছর মীন রাশিতেই থাকবে, যেটা কিন্তু মীন রাশির জন্য ভীষণ ভীষণ শুভ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা সাড়ে সাতির দ্বিতীয় চরণের এই শেষ পর্যায়ে শনিদেব কিন্তু অলরেডি মীন রাশি সাপেক্ষে ট্রানজিট করতে করতে মেষ রাশিতে প্রবেশ করবেন। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে বসে থাকা রাহু তিনি কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে। এই রাহুকে কিন্তু কালের সাথে তুলনা করা হয়। এতদিন এই রাহু মীন রাশির সাপেক্ষে নানান সমস্যা, নানান প্রবলেম, নানা রকম দিক থেকে অসফলতা সৃষ্টি করেছিল। মীন রাশি সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে চলে যাওয়া এই রাহু একদিকে যেমন মীন রাশির সাপেক্ষে অর্থের ইনকাম বাড়াবে, অন্যদিকে বিজনেস পারপাসটাকে lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমার যে বিষয়, এইগুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। তাই এই বিষয়গুলি মীন রাশির জন্য ভীষণ ভীষণ শুভ ফল আনতে চলেছে রাহু। অন্যদিকে মীন রাশির লগ্নে প্রবেশকারী এই শনিদেব কিন্তু আপনার পেটের সমস্যা বাড়াতে পারে, কোনো দিক থেকে হুট করতে মানুষজনের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটতে পারে, কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এইগুলি কিন্তু শনি নিয়ন্ত্রণ করবে লগ্নে অবস্থান করে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘরে প্রবেশ করছে বুধ ও শুক্র। বুধ ও শুক্রকে মীন রাশির সাপেক্ষে শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং এই বুধ ও শুক্র ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাওয়া যাবে মীন রাশির সাপেক্ষে আগামী বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সময়কালের মধ্যে। এরই সাথে এই সময়কালের মধ্যে মীন রাশির ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট এবং চন্দ্রেরও রাশিগত পরিবর্তন ঘটছে, যার ফলে কোনো মানুষজনের সাথে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বা বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবার একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তবে মীন রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে কেতুর দৃষ্টি পড়ছে। আমরা জানি কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। যাদের প্রেমিক প্রেমিকারা রয়েছে, সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন বা আপনারা তাদের কাছে সন্দেহের পাত্র হয়ে উঠতে পারেন। যারা স্বামী স্ত্রীর বা প্রেম জীবনে রয়েছেন বা দাম্পত্য জীবনে রয়েছেন, তারা কিন্তু স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন। এই রকম কিছুটা মনোভাব সৃষ্টি হতে পারে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও আপনার মনের মধ্যে কেতুর কারণে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবেই। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিন্তু সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে আপনার মনের মধ্যে বা তাদের মনের মধ্যে আপনাকে ঘিরে। কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এমন কোনো সম্পর্কে বা ভুল সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যার ফলে আপনার বেশ কিছুটা দুর্নাম হতে পারে। তাই কেতুর এই অবস্থানের জন্য এই জায়গাগুলিতেই মীন রাশির মানুষদেরকে অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে আগামী সময়কালের মধ্যে। এরপর আসা যাক সূর্যের ট্রানজিট। সূর্য কিন্তু বর্তমানে মীন রাশি হিসাবে কি তৃতীয় ঘরে অবস্থান করছে। সূর্যকে কিন্তু আমাদের জীবনের কর্মজগতের সাফল্য, চাকরি, আমাদের কেরিয়ার, জীবনের প্রতিষ্ঠা লাভ, আমাদের পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছুকে সূর্যের দ্বারা বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কোনো রকম মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে সূর্যের এই ট্রানজিট মীন রাশি হিসাবে। অন্যদিকে আপনারা যদি বাবা মা হন, সন্তানদের কাছে যে অবহেলা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছেন, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের কাছে বা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে অবহেলা লাঞ্ছনা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাগুলি থেকে অনেকটাই পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবে মীন রাশি বা মীন লগ্নের মানুষরাও। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সময় নানা রকম অবহেলা লাঞ্ছনা সহ্য করে আসছেন। যেহেতু মীন রাশির মানুষ, তাই আপনারা মুখ বুজে সহ্য করে নিচ্ছেন। তবে এরপর সেই জায়গাগুলিতে সূর্যের এই ট্রানজিট পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসছে। আপনারা লক্ষ্য করবেন সেই জায়গাগুলি এরপর শুভ পরিবর্তন পেতে চলেছেন। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণে শেষ পর্যায়ে এসে বেশ কয়েকটি শুভ যোগ শনিদেবের লক্ষ্য করা যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই ভাগ্যবান যোগগুলি মীন রাশির জীবনে দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আসছে এবং এই যোগগুলি দ্বিতীয় চরণের শেষ পর্যায় থেকেই শুরু হয়। কী কী যোগ আসছে না শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ, ধনলাভ যোগ, এই রকম যোগ অত্যন্ত শক্তিশালী যোগ যা গুরুত্বপূর্ণ আপনার রাশি সাপেক্ষে তৈরি হতে যাচ্ছে। এই যোগগুলির প্রভাবে এখন আপনাদের ভাগ্য অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা এবং জড়তা কাটিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর ভবিষ্যৎ এনে দিতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে আগস্ট, তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা এবং চব্বিশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে এবং হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি। এতদিন যেই সমস্ত ক্ষেত্রে মীন রাশির মানুষরা বা মীন রাশির মানুষদের কাছ থেকে শনিদেব আপনাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর কিন্তু সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফিরিয়ে দেবে। আপনারা এবার বুঝতে পারবেন কোন জায়গাটায় না, যেমন সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলির ক্ষেত্রে আপনার সাথে সম্পর্কে আবারও একবার জড়ানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা আপনাকে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল তারাও কিন্তু পুনরায় ফিরে আসতে চলেছে আপনাদের জীবনে। দ্বিতীয়ত, যে সমস্ত বন্ধুবান্ধবরা, প্রেমিক প্রেমিকারা আপনাকে ছেড়ে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে বন্ধু বান্ধবদের সাথে বন্ধুর বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, তারা পুনরায় আবার রি অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে আপনার দোষ হোক, বন্ধুর দোষ হোক, সেই সমস্ত সম্পর্কগুলি নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। তৃতীয়ত, অফিসের কাজ করছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু বর্তমানে তারা অর্থাৎ যেই সমস্ত মীন রাশির মানুষরা কর্মহারা, চাকরিহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্কে খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন কিংবা অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তবে তার প্রধান কারণ হলো শনিদেবের এই সাড়ে সাতি। এরপর আবারও একবার সেই সমস্ত কর্মস্থলগুলিতে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করবে মীন রাশির সাপেক্ষে শনির এই শশযোগের কারণে। এরপর আসা যাক শনিদেবের সর্বসিদ্ধি যোগ। সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে মীন রাশির সাপেক্ষে মূল যে পরিবর্তন আসবে সেটা হলো কি না, যে কোনো ক্ষেত্রে আপনারা এতদিন যে একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে বা কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে বা চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছিলেন না মীন রাশির মানুষরা। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, হতে পারে ব্যবসার ক্ষেত্রে, হতে পারে শিক্ষা, হতে পারে বিদেশ যাত্রা, সব জায়গায় কিন্তু আপনারা সফলতা লাভ করতে পারবেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। কেননা শনিদেবের সৃষ্টি হয়েছে সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাহায্য করবে মীন রাশির চতুর্থ ঘরে বসে থাকা দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই চতুর্থ ভাব, যার কারণে চতুর্থ ঘর থেকে সন্তানের দৃষ্টি পঞ্চমে পড়ছে, তাই সন্তানের ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালের মধ্যে সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের প্রভাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, আজ থেকে অর্থাৎ বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা তিথি থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের কারণে শনিদেবকে সাপোর্ট করবে চতুর্থের এই বৃহস্পতি এবং দৃষ্টি পড়বে পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। তাই আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, সন্তান প্রাপ্তির জন্য শুভ সময় শুরু হচ্ছে। অন্যদিকে মীন রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতুর মীন রাশি হিসাবে ষষ্ঠ ঘরে অবস্থান কিংবা কেতু নানা কারণে আপনাদের ভাগ্যের জায়গায় আপনাকে দুর্বলতা সৃষ্টি করেছে, ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি।
আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার তুলনায় কম পরিশ্রম করে সে কিন্তু বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক। কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর মীন রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, কিংবা সংসারে, সমাজে। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে, সামাজিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করা, বেশ একটা ভালো পদ পাওয়া, এটা কিন্তু মীন রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানেই অর্থ। ধন লাভ যোগের মাধ্যমে ধনরাজ কুবের বা স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা মীন রাশির ক্ষেত্রে দেখেছি, সেই জায়গায় সমস্যা এরপর মিটে যাবে। যত দুঃখ, যতই কষ্ট হোক না কেন মীন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না। কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতির জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেক অনেক মানুষের কাছে অবহেলা, লাঞ্ছনা পেয়েছেন, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে আপনাদেরকে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে এই অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর পরিমাণে ঋণের জালেও জড়িয়ে পড়েছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে, কেননা এই ধন লাভযোগ মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে আগামী সময়কালের মধ্যে, বিশেষত একুশে আগস্টের পর, অর্থাৎ একুশে আগস্ট রাত আটটা বেজে আটত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই ধন লাভযোগ, যার মারফত আগামী বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালে মীন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এই সময়কালের মধ্যেই মীন রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে প্রবেশ করছে মঙ্গল। এই পঞ্চম ঘরকে আমাদের কর্মের ঘর, তাই একদিকে যেমন কর্মের আধিপত্য বিস্তার করতে দেখতে পাওয়া যাবে, স্বাস্থ্যের জায়গার অধিপতি হিসাবে আপনাদেরকে শুভ প্রদান করবেই, অন্যদিকে রোগ, ঋণ, শত্রুতা এই সমস্ত ক্ষেত্রের অধিপতি হিসাবে বিবেচনা করা হচ্ছে মঙ্গলের এই পঞ্চমের ট্রানজিট। তাই প্রথমেই বলবো, চতুর্থ ঘর থেকে বৃহস্পতির ট্রানজিট পঞ্চম ঘরে মঙ্গলের সাথে মিলিত হচ্ছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যারা অনিয়ম করছেন এই বিষয়গুলি কিন্তু তাদেরকে এড়িয়ে চলতে হবে, কেননা শনির সাড়ে সাতি চলছে। সঠিক টাইমে খাবার দাবার খান, সঠিক টাইমে পরিমাণ মতো জল খান, কিংবা যে কোনো ক্ষেত্রে খাবার খাওয়ার টাইমের অনিয়ম হওয়ার কারণে বা অতিরিক্ত খাবার খেয়ে ফেলার কারণে পেটের সমস্যা, পেটের প্রবলেম কিংবা যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, যেই সমস্যাগুলি চলছিল মিটে যেতে দেখতে পাবো। তবে অনিয়ম করা থেকে আপনাকে কিন্তু সরে আসতে হবে। অন্যদিকে পঞ্চম ঘরের এই মঙ্গল আপনার শত্রুতার অবসান ঘটাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক বা বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, যেখানেই যাচ্ছেন সেখানে একটা বাধা, সেখানে একটা গোলযোগ, অশান্তি, সমস্যা সৃষ্টি হয়েছে। সবথেকে বেশি শত্রুতা বন্ধুদের থেকে বা পরিবারের মানুষজনদের কাছ থেকেই পেয়েছেন। প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের মধ্যেও অশান্তি বা মনোমালিন্য এইগুলি কিন্তু দেখেছি। তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে মীন রাশির ক্ষেত্রে। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন, কেননা মীন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম এবং বিবাহ হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাবো জানাবো করেও যারা জানতে পারছেন না, এই মুহূর্তে জানান, গ্রহগতির এই পরিবর্তন আপনার রাশি হিসাবে অনেকটাই শুভভাবে, অনেকটাই অনুকূলভাবে আসছে, যা প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন সূচনার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার কিন্তু আপনাদের সামনে উন্মোচিত হতে চলেছে। তবে আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দ্বারা কাজে লাগাতে হবে, কেন বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে তা অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। এরই পাশাপাশি এটাও জানিয়ে দিই যে আগামী সময়কালের মধ্যে আপনাদের অর্থনৈতিক সমস্ত সমস্যা এগুলি কেটে যাবে। ব্যবসার জায়গায় যে লোকসান চলছিল সেইগুলি মিটে যাবে। অর্থনৈতিক দিক থেকে পরিবারের উন্নতি করার জন্য অনেকে বিদেশ যাত্রা করেছিলেন, বিদেশে গিয়েও সঠিকভাবে সফলতা পাননি। কেন পাননি? চলছে শনির সাড়ে সাতি। তবে এরপর কিন্তু শনিদেবের এই যোগ আপনাদের ধনলাভ ও প্রাপ্তিযোগ ঘটাবে, অর্থ লাভ ঘটাবে, সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। এরই পাশাপাশি যারা মামলায় জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে মামলার ডেট থাকলে আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে।